অবশেষে কোন্নগরের শিশু খুনের অভিযোগে গ্রেফতার মা এবং মায়ের বান্ধবী। মঙ্গলবার সকাল থেকে দফায় দফায় তাদের জিজ্ঞাসাবাদ করছিল পুলিশ। মা এবং তার বান্ধবীর কথায় অসঙ্গতি পেয়ে শেষ পর্যন্ত গ্রেফতার করা হলো তাদের, এমনটাই জানিয়েছে পুলিশ। সোমবার শিশুর বাবা পঙ্কজ শর্মাকে uttorpara থানায় ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়। মঙ্গলবার সকালে থানায় নিয়ে যাওয়া হয় মা এবং তার বান্ধবীকে। উল্লেখ্য, ১৬ তারিখ সন্ধ্যাবেলা ঘরের ভিতর নৃশংসভাবে কুপিয়ে খুন করা হয় ৮ বছরের শিশুকে। তারপর কেটে গিয়েছে ৪ দিন। আততায়ী কবে গ্রেফতার হবে তা জানতে অধীর ছিলেন প্রতিবেশীরা। পুলিশ জানায়, তদন্তে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট এবং ফরেন্সিক বিশেষজ্ঞদের সাহায্য নেওয়া হয়েছে। গতকালও ফরেন্সিক টিম বাড়ি থেকে নমুনা সংগ্রহ করে নিয়ে যায়। মা এবং তার বান্ধবীর মোবাইল থেকে সূত্রের খোঁজ চালানো হচ্ছে বলে জানিয়েছিল পুলিশ। অবশেষে শিশুর মা এবং তার বান্ধবীকে গ্রেফতার করল পুলিশ।
যে বাড়িতে সেই সময় শুধু বাচ্চাটি ছিল, অন্য কেউ ছিল না। ছোট বাচ্চাটি এসে যে দিদি ওকে প্রথম দেখতে পায়। পরবর্তীকালে বিভিন্ন ধরনের যে তথ্য প্রমাণ, লোকাল উইটনেস, বাকি লোকজন, সমস্ত সিসিটিভি ফুটেজ, টেকনিক্যাল এভিডেন্সেস, এগুলো আমরা কনসিডার করি। পিওর এক্সপার্ট দিয়ে আমরা ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, তারপরে এফএসএল থেকে এক্সপার্ট সকলেই এসে এক্সামিন করে তথ্য প্রমাণ কালেক্ট করেছেন। সেই তথ্য প্রমাণের ভিত্তিতে প্রাইমারিভাবে যতদূর আমরা ইনভেস্টিগেশন এতক্ষণ চলেছে তার ভিত্তিতে আমরা দুজনকে আজকে অ্যারেস্ট করেছি। ইফফাত পারভিন নামে এক মহিলা, তাকে খিদিরপুর থেকে, এবং শান্তা শর্মা বাচ্চার মা, এই দুজনকে এই ঘটনায় জড়িত সন্দেহে অ্যারেস্ট করা হয়েছে।
hooghly থেকে সুনন্দা দত্তের রিপোর্ট, Onkar Bangla.